আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim. ভিন্ন ধর্ম মতাদর্শে যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। বিপিএল অনেক কিছু হচ্ছে, অপরিচ্ছন্ন পরিবেশ আমরা দেখেছি, বিভিন্ন ভাইদের উৎপাত বাংলাদেশ ক্রিকেট বোর্ডের গেটের সামনে আমরা দেখেছি, মূল ফটক ভাঙার ঘটনা আমরা দেখেছি। এর বাইরেও ইনসাইডে অনেক ঘটনা ঘটেছে যে ব্যাপারগুলো আমরা দেখিনি, অবগত আছি। এবং মাঠের ক্রিকেটে উল্টাপাল্টা ঘটনা কখন ঘটবে সেটা নিয়ে সবার মধ্যে যখন একটা শঙ্কা তৈরি হয়েছিল, তখন সেই শঙ্কাকে মোটামুটি বাস্তবায়নের দায়িত্ব কাঁধে নিয়েছেন ওশানে থমাস। তিনি এক বলে পনেরো রান দিয়েছেন এবং স্বীকৃত টি টোয়েন্টিতে এটা পার্টিকুলার একটা বলে বিশ্ব রেকর্ড। খুলনার হয়ে খেলতে নেমেছেন, ব্যাটিং করছিলেন সেই সময়টায় নাইম, এবং থমাস যখন বল করতে এলেন প্রথম বলটা ছিল নো বল। ভালো কথা, নো বল হতেই পারে, প্রথম বল করতে গিয়েছেন। পরের যে বলটা বৈধ ডেলিভারি, সেটাতে কোনো রান হয়নি, অর্থাৎ এক বল এক রান। যেহেতু প্রথম ball no ball, no ball থেকে একটা রান অটোমেটিকলি এসছে, পরের বল বৈধ বল, মানে এক বল হয়ে গেল, আর ওই আগের নো বল থেকে এক রান, তার মানে এক বলে এক রান। এরপর থেকে যেভাবে ঘটনা ঘটেছে এটা আসলে আমার কাছে মনে হয় যে অবিশ্বাস্য। পরে যে বলটা তিনি করেছেন আবারও একটা নো বল, মানে তার করা থার্ড যে বল সেই বলটা আবারও নো বল, এবং সেই নো বলে একটা ছয় মেরেছেন ব্যাটার। রান সংখ্যা হয়ে গেল আট, বল কিন্তু ওই বৈধ ডেলিভারি একটাই। এরপরে যে বলটা ওশানে থমাস করলেন, মানে তার চতুর্থ বল, সেই বলটা করেছেন হোয়াইট। এরপর আরো একটা বল তিনি করেছেন, করতেই হবে, তার পঞ্চম বল, সেটাও করেছেন হোয়াইট। তারপরে আবার একটা বল করেছেন ব্যাটার নাইম, এবার আবার করেছেন একটা নো বল, এবং এই নো বলে চার মেরেছেন ব্যাটার। টানা দুইটা হোয়াইট করার পর যে বলটা করেছেন সেটা আবার একটা নো বল, এবং সেই নো বলে চার মারার কারণে ওই একটা বলেই রান হয়েছে পাঁচ। এই যে ঘটনাটা ঘটলো, প্রথম বল নো বল এক রান, দ্বিতীয় বল বৈধ ডেলিভারি কোনো রান হয় নাই, এবং টোটাল নাম্বার অফ বল ওই একটাই যেটা বৈধ ডেলিভারি হয়েছে, নো বল থেকে এক রান। এরপরে তিনি দুইটা হোয়াইট করেছেন এবং আরো দুটা নো করেছেন। প্রথমে নো সহ total number of no ball এক ওভারে তিনটা, total number of white ball এক ওভারে দুটা, টোটাল নাম্বার অফ অবৈধ ডেলিভারি, বৈধ ডেলিভারি না, এক ওভারে পাঁচটা, একটা চার একটা ছয়, অবৈধ পাঁচটা ডেলিভারির জন্য পাঁচ রান, এক বলে পনেরো রান। এটাকে কি নর্মাল মনে হয় কিনা আলোচনাটা এখানটায়। বিপিএল এর আগেও অ্যাবনর্মালিটি দেখেছে, এবং সেই অ্যাবনর্মালিটি এমনভাবে হয়েছে যে আমাদের বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের সবচেয়ে বড় সুপারস্টার এই অ্যাবনর্মালিটির সাথে জড়িত ছিলেন। থমাসকে আর বল করানোর মতো গাটস, সাহস, কনফিডেন্স তার দল পায় নাই। দলকে আমি কোনোভাবে দায়ী করছি না, কিন্তু বিপিএল এ যারা বিভিন্ন দেশ থেকে উড়ে আসছে তারা কতটুকু কতটুকু প্রপার প্রোটেকশনের মধ্যে রয়েছে, কতটুকু তাদেরকে আমরা ট্রাস্ট করতে পারি? ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে এখন অনেক কিছু ঘটছে, এই ক্রিকেটের বাইরে এখানটায় তো অনেক কিছু ঘটছে। সাসপেকশনের যে লিস্ট, সেই লিস্টে হয়তো বাংলাদেশ প্রিমিয়ার লিগের অনেক গুরুত্বপূর্ণ ক্রিকেটার থাকতেও পারে, আছে, থাকতেও পারে না, আছে। এবং ওশানে থমাস যখন এরকম একটা আসরের তৃতীয় ম্যাচে, গতকাল দুটো ম্যাচ হয়েছে এবং আজকের যে প্রথম ম্যাচটা, ওই ম্যাচের বিরতিতে আমি আলোচনাটা করছি, সেখানটায় যখন এক বলে পনেরো রান দেন, তিনটা নো বল দেন, দুটা ওয়াইড দেন, পাঁচটা অবৈধ ডেলিভারিতে পাঁচ রান, একটা চার, একটা ছক্কা, এটা কোনোভাবেই নর্মালি নেয়ার সুযোগ নেই, কোনোভাবেই নেই, কোনোভাবেই নেই। একটা বল করতে গিয়ে পাঁচটা অবৈধ ডেলিভারি, কোনোভাবেই নেই। এবং এই পনেরো রান চট্টগ্রামকে স্বপ্ন দেখাচ্ছিল ভালোভাবে ফাইট ব্যাক করতে, কিন্তু সেটা শেষ পর্যন্ত হয় নাই। জুয়ার বিজ্ঞাপনে আমরা দেখছি আমাদের টপ মডেল নায়িকা ঢালিউডের যারা, তাদের নাম স্পোর্টসের সাথে কানেক্টেড এরকম একজন প্রেজেন্টারকে আমরা দেখছি যে রিপোর্ট হয়েছে প্রথম আলোতে, এটা আমার কথা না, যে তিনিও জুয়ার বিজ্ঞাপন নিজের মধ্যে জড়িয়ে গেছেন। আরো অনেক নায়িকাকে আমরা দেখছি। এই যে ঘটনাগুলো ঘটছে, এগুলো কি সবই বিচ্ছিন্ন ঘটনা, নাকি হচ্ছে সবগুলোই একটার সাথে অপরটা জড়িত? সবচেয়ে বড় ইস্যু যেটা আপনারা খেয়াল করে দেখবেন যে কিছুদিন আগে একটা বড় রিপোর্ট হয়েছিল, সম্ভবত দ্য টেলিগ্রাফে, সেখানটায় বলা হয়েছিল যে বিপিএল এর মতো যে লিগগুলো হয় সেখানটায় হোস্ট যারা, যেমন বাংলাদেশ ক্রিকেট বোর্ড, তারা আইসিসি থেকে এন্টি কারাপশন ইউনিটে যারা কাজ করেন, আকসু কর্মকর্তা হিসেবে যারা কাজ করেন, ইন্টারন্যাশনালি যারা কাজ করেন, তাদের থেকে লোকাল যারা, তাদের দিয়ে দুর্নীতি প্রতিরোধ অনুসন্ধান দমনের চেষ্টা করেন। ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল থেকে কাউকে তারা আনার চেষ্টা করেন না। এখানটায় কেউ আছে কিনা আমি এখন পর্যন্ত শিওর না, কালকের মধ্যে শিওর হয়ে যাবো, আপনাদের জানাবো। সো আমার কাছে মনে হয় সাসপেকশনের যথেষ্ট কারণ রয়েছে। মেহেদী হাসান মিরাজ আমার ভাই, তাকে নিয়েও আলোচনা করতে চাই। সবসময় পজিটিভ বলে আজকে একটু নেগেটিভ বলবো। টাইমড আউট বিতর্ক আবারও ফিরে এসেছে এবং সেই টাইমড আউট বিতর্ক মানে ওই ম্যাচেই অনেকগুলো ঘটনা ঘটেছে। আম্পায়ারের সাথে আলোচনা, অ্যাপিল করা, পার্টিকুলার কর্নেল বা কিছু একটা ব্যাটসম্যান ছিলেন, খুব একটা বিখ্যাত কেউ না, তাকে আউট করা, তার লেটে ক্রিজে আসা এবং শেষ পর্যন্ত আম্পায়ার আউট দিলেন। তারপরে মিরাজের কাছে মনে হলো যে না, তার আউটটা নেবেন না। এটা হিট অফ the মোমেন্টে যদি হয়ে থাকে একরকম, আবার যদি আপনি আউটের জন্য এত ঘটনা ঘটানোর পর যদি আবার শেষ পর্যন্ত আপনি বলেন যে দরকার নাই, তাহলে এই ইস্যুটা এত বাড়ানোর দরকার ছিল না।
You have to go straight. আপনি হয় আউটের জন্য আবেদন করলে আউট যদি হয় বৈধভাবে সেই আউটটাকে আপনি নেবেন, অথবা আপনি যদি ছাইরা দেন তাহলে এই নাটকের দরকার নাই ভাই, একদমই প্রয়োজন নাই। যিনি আউট না আউট না, যিনি আউট তিনি আউট, তাহলেই তো হয়ে যায়। মেহেদী হাসান মিরাজের উপর আমি ব্যক্তিগতভাবে খুব হতাশ হয়েছি। আপনি যদি অ্যাপিল করেন, you have to be confident, you are the captain. আপনি যদি আউট একসেপ্ট করেন, আউট গ্রহণ করেন, আউটের ব্যাপারে আম্পায়ারের কাছে অ্যাপিল করেন, সেটা যদি শেষ পর্যন্ত আউট হয়, তাহলে আমি মনে করি যে সেই আউটটা আমার কাছে মনে হয় আপনার নেওয়া উচিত ছিল। আবার যদি আপনি না নিতে চান, তাহলে আপনি অ্যাপিলটা করলেন কেন? আপনি আম্পায়ারকে জিজ্ঞেস করতে পারেন যে ও লেট করতেছে কেন বা কিছু একটা। সো ঘটনাবহুল ঘটনাবহুল ঘটনা ঘটেছে, অনেক কিছুই ঘটেছে, যে ঘটনাগুলো আসলে আমার কাছে মনে হয় যে কোনোভাবেই অ্যাকসেপ্টেবল না। এক ম্যাচেই অনেক ঘটনা ঘটেছে। মেহেদী হাসান মিরাজের প্রতি আমি ব্যক্তিগতভাবে হতাশ, এবং একই সাথে ওশানে থমাস যেটা করেছে সেটা আমি ব্যক্তিগতভাবে যথেষ্ট সন্দেহপ্রবণ অবস্থায় রয়েছি। এক বলে পনেরো রান দেয়া, বিশ্ব রেকর্ড করা, পাঁচটা অবৈধ ডেলিভারি করা, দুটা হোয়াইট তিনটা নো, এটা ভাই ডিফিকাল্ট টাস্ক। ওখানটায় আমি কিংবা অন্য যে সহকর্মীরা, আমরা যারা স্পোর্টসে কাজ করি, সবাই কম বেশি তাদের স্কুল কলেজ লাইফে ক্রিকেট খেলেছে, তারা হলো মনে হয় এত বড় এত বাজে বোলিং করতো না। It should be it should be taken under scrutiny, it should be. শেষ পর্যন্ত সবচেয়ে বড় ব্যাপার যেটা, বিপিএল থেকে বিতর্ক এখন পর্যন্ত যাচ্ছে না। This the second day. আমরা আশা করি we want যে পরবর্তী যে ডেজগুলো আসবে সেগুলো যেন বিতর্ক মুক্ত থাকে, এবং ফিক্সিং টিক্সিং যে ঘটনাগুলো ঘটছে বিভিন্ন সময় বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি লিগে, বিপিএলেও যে এই ঘটনাটা ঘটবে না বা যারা ধান্দাবাজ তাদের চোখ থাকবে না, এটা নিয়ে কোনো ধরনের ডাউট নেই। অনেকগুলো দলকে নিয়ে আসর শুরুর আগেই অনেকের মধ্যে সন্দেহ রয়েছে, সেটা আমরা অন এন্ড অফ সবাই জানি। সো শুধু সেই দল না, অন্য দলের ক্রিকেটাররাও উল্টাপাল্টা কাজ করতে পারে, সেই ব্যাপারটাও যেন মাথায় রাখা হয়। সবাই ভালো থাকবেন, টেক গ্রেট কেয়ার।